সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে পবিত্র ঈদুল আজহার দিন, কোরবানির ঈদ। সবাই গরুর মাংস বানানো সম্পূর্ণ করে আজকে অলিয়ারচালা মাঠে তারা চালা অটো মালিক সমিতি একাদশ এবং অলিয়ারচালা অটো মালিক সমিতির একাদশ, এই দুটি দলে আজকে এখানে খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আজকে হলো ফাইনাল খেলা। ফাইনাল খেলাটি আপনাদের দেখানোর জন্য চেষ্টা করব। তো সেই সাথে হৃৎপিণ্ডে ধাক্কা মারে পেজের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। আপনি হলেন অলিয়ারচালা মালিক সমিতি অটো মালিক সমিতির একজন সদস্য। আজকে যে ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে তাতে আপনি একজন সুদক্ষ প্লেয়ার।
হ্যাঁ জি, হ্যাঁ জি।
তো আপনি খেলায় আশাবাদী তো যে আপনি জয়ী হবেন?
জয় মা সদি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আপনি কয়টা গোল করবেন?
দুইটা করো, দুইটা করো।
করবেন দুইটা?
হ্যাঁ, একাই, একাই।
একাই? ইনশাল্লাহ চাচা দুইটা গোল করবে, আমরা সে খেলা খেলা দেখবো। অবশ্যই অবশ্যই দোয়া করবো।
দোয়া করেন, দোয়া করেন।
তা আপনার বয়স কত?
পঞ্চাশ, পাঁচ পঞ্চাশ, পাঁচ পঞ্চাশ।
কোন কি না আরো বেশি? কোন কি না আরো বেশি?
না, পাঁচ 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 পঞ্চাশ।
এই মাঠের বয়স কত হবে?
মাঠের বড় মেলা দিয়ে মেলা আছে।
কতদিন হবে ম্যাক্সিমাম?
এটা ষাট বছরের মতন হবে।
ষাট। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মাঠটি ঐতিহ্যবাহী একটি মাঠ। ষাট থেকে সত্তর বছর, ষাট হোক আর সত্তর হোক, দীর্ঘ সময় হয়েছে এই মাঠের বয়স। তবে আমরা খেলা দেখবো ইনশাল্লাহ। হাটুরিয়াচালা মালিক অটো মালিক সমিতি একাদশ এবং অলিয়ারচালা অটো মালিক সমিতি একাদশের ফুটবল টুর্নামেন্টের আজকে ফাইনাল খেলা। তো আমি চেষ্টা করব আপনাদের সেই ফাইনাল টুর্নামেন্ট দেখানোর জন্য ইনশাল্লাহ। এখানে নামের লিস্ট নিয়ে ব্যস্ত আছে অলিয়ারচালা অটো মালিক সমিতি ফুটবল একাদশ টুর্নামেন্টের প্লেয়াররা। আপনার বয়স কত?
আমার বয়স একচল্লিশ।
একচল্লিশ বছর। আর কিছুক্ষণ আগে আমরা পঞ্চাশ থেকে ষাট ঊর্ধ্ব বয়সী একজন আঙ্কেলের সাথে কথা বললাম, উনি একজন প্লেয়ার। আর এই যে উনিও কত বলেন বয়স?
একচল্লিশ বছর।
একচল্লিশ বছর বয়সে উনি ফুটবল টুর্নামেন্টে অংশগ্রহণ করছে অটো মালিক সমিতির পক্ষ থেকে, উনি একজন প্লেয়ার। তো আপনি কয়টি গোল করতে চান?
তিনটা।
একশো মানে
তিনটা এক সমান একটা, পরপর তিনটা,
এক গোলে এক লাথিতে তিনটা করবেন নাকি তিনটা পর পর তিনটা গোল করবেন?
পরপর তিনটা, একটা করে গোল করুম এক নাত্তিতে, তিনটা গোল করুম
আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ। তো এ চাচা তিনটা গোল করবে।
পরপর তিনটা,
এক গোলে এক লাথিতে তিনটা করবেন নাকি তিনটা পর পর তিনটা গোল করবেন?
পরপর তিনটা, একটা করে গোল করুম এক নাত্তিতে, তিনটা গোল করুম, একটা করে গোল করুম এক নাত্তিতে, তিনটা গোল করুম।
আচ্ছা, তিনটা গোল করবেন। আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ। তো এ চাচা তিনটা গোল করবে। আসসালামু আলাইকুম। এই যে দেখেন, এই যে আমাদের সুপ্রিয় প্লেয়ার, দেখেন অনেক শক্তিশালী প্লেয়ার। এই যে দুইজন, দুজনটি পাশাপাশি দাঁড়ান, দুজনটি পাশাপাশি দাঁড়ান।
হ্যাঁ, এই যে অ্যাংলেট পড়তেছে দেখেন। আচ্ছা, আপনারা তো আগে ফুটবল খেলতেন তো নাকি?
ছোটকালে খেলতাম, এই তোমার দশ বারো বছর,
কত বছর বয়সে? দশ বারো বছরে খেলা খেলতেন। এখন আর এখন বয়স কত বছর চলতেছে?
বয়স পাঁচচল্লিশ চল্লিশ।
এখন তো পঞ্চাশের উপরে গেছে, পঞ্চাশ।
পাঁচচল্লিশ চল্লিশ। দশ বারো বছরে ওনারা প্রায় ফুটবল খেলতো, এখন চল্লিশ পঞ্চাশ বছরে ওনারা আবার সেই ফুটবল টুর্নামেন্টে অংশগ্রহণ করছে।
আমাকে অধিনায়ক
আশা করি যে ওনারা সুন্দর এবং ভালো একটি খেলা উপহার দেবে আমাদের। তো আমরা সেই প্রত্যাশায়, সেই আকাঙ্ক্ষায় আছি। তো আপনারা দুজনে কয়টা গোল করতে চান?
বেশি গোল করে কি বেশি গোল করে কি দুই একটা করলে
দুইটা তিনটা করলেই যথেষ্ট,
দু একটা। আপনি কয়টা করতে চান?
একটা গোলই যথেষ্ট, একটা গোলই যথেষ্ট।
একটা গোলই যথেষ্ট। আপনার
দুইটা একটা, দুইটা একটা হ্যাঁ হ্যাঁ যথেষ্ট।
দুইটা একটা বললে হল, দুইটাও করবেন একটাও করবেন।
দুইটা করলেও চলে, একটা করলে চলে, দুইটা করলেও চলে, একটা করলে চলে। যদি
তবে মুরব্বী আসসালামু আলাইকুম, আপনি আপনি আজকে খেলবেন তো?
খেলুম।
খেলবেন না? খেলবেন না? আপনি উনি হলো হাটুরিয়া চালা মালিক সমিতির ফুটবল একাদশের একজন প্লেয়ার। উনিও আজকে এখানকার একজন সুপ্রিয় খেলোয়াড় এবং শক্তিশালী খেলোয়াড়। আচ্ছা, আগে কি বল খেলতেন?
ছোটকালে খেলতাম স্কুলে,
ছোটোকালে কত বছর বয়সে খেলতেন?
দশ বারো বছর।
দশ বারো বছর বয়সে। দশ বারো বছরে দশ বারো বছরে ফুটবল খেলতো। এখন আবার পঞ্চাশ বছর বয়সে উনি আমাদের সেই চমক দেখানোর জন্য আজকে মাঠে নামবে। তো আমরাও আশাবাদী ওনার সেই চমকপ্রদ খেলা দেখার জন্য। হাটুরিয়া চালা একাদশের আরও প্লেয়ার এরা এক সাইড হয়ে যাচ্ছে আগে থাকতেই, অল্প কিছুক্ষণের মধ্যে খেলা শুরু হয়ে যাবে। সম্মানিত দর্শক মণ্ডলী, এরা হলো হাটুরিয়া চালা অটো মালিক একাদশের পক্ষে এরা যারা যাদেরকে দেখছেন এরা প্লেয়ার, এরা আমাদের অত্যন্ত সুপ্রিয় সবাই পরিচিত মুখ। এরা আজকে আমাদের এই সুন্দর একটি খেলা উপহার দিবেন আমরা আশা করি। তো আজকে পবিত্র ঈদুল আজহার দিন বিকেল চারটায় আমাদের এই টুর্নামেন্ট শুরু হবে। এখানে সবাই প্রস্তুত ইনশাল্লাহ। আমরা এদের কাছে আশাবাদী যে আমরা এদের কাছে একটা ভালো চমকপ্রদ একটি খেলা পাবো ইনশাল্লাহ। তো আমরা এই যে এই চাচার সাথে একটু কথা বলবো। আপনার নাম কি?
আমার নাম জসিম।
আপনার নাম জসিম। আপনি আগে কি ফুটবল খেলতেন?
খেলতাম,
ছোটোকালে খেলতেন?
ছোটকালে খেলতাম,
কত বছর বয়সে খেলতেন?
এই বিশ বাইশের মধ্যে।
বিশ বাইশ, তাহলে তো অনেক বয়সে খেলতেন আপনি। তখন আপনি কোন জায়গায় খেলতেন, কোন পজিশনে? কর্নারে খেলতেন না ডিফেন্সে খেলতেন?
বেগি খেলতাম, বেগি খেলতাম।
বেগি খেলতেন, মানে ডিফেন্সে খেলতেন। তো আপনি বড় কোনো টুর্নামেন্টে খেলছেন? বড়
না, আমরা বড় কোনো ইয়ে যাই নাই,
আজকে আজকে প্রথম খেলবেন।
আজকে প্রথম।
যাই হোক, আজকে আজকে আপনি কয়টা গোল করতে চান?
তিনটা গোল করুম
একাই তিনটা গোল করবেন? এক লাথিতেই, এক লাথিতেই, এক লাথিতেই।
একেবারে একেবারে এক লাথিতে তিনটা গ্রুপ, এক লাথিতে তিনটা গ্রুপ।
তো যাই হোক, ওনাদের কাছে আমরা ভালো একটা টুর্নামেন্ট আশা করি। তো শেষ পর্যন্ত আপনাদের দেখানোর জন্য চেষ্টা করব ইনশাল্লাহ। ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম।
মোহাম্মদ জহুরুল ইসলাম ভাই আপনাদের সামনে কিছু কথা তুলে ধরবেন, আশাবাদ ব্যক্ত রেখে উনি ক্যামেরার সামনে। ভাই, আপনার কথা বলেন।
আমাদের আজকে ঈদের দিন বিকেল চারটায় এক বিশাল ফুটবল খেলার আয়োজন করা হয়েছে। আজকের খেলার হাটুরিয়া চালা অটো মালিক সমিতি বনাম অলিয়ারচালা অটো মালিক সমিতি। আজকের খেলার প্রধান অতিথি আমাদের চিরচেনা মুখ, আমাদের বারবার নির্বাচিত মধ্যপাড়া ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, আমাদের গরিব দুঃখী মানুষের পাশে যে সব সময় দাঁড়িয়ে থাকেন, সে আমাদের অচেনা কেউ নয়, সবার প্রিয় জানা মুখ, সে হচ্ছেন এমদাদুল হোসেন তুলা মিয়া তুলাবাই। সামনে উনি মধ্যপাড়া ইউনিয়নের চেয়ারম্যান পদপ্রার্থী, ওনার জন্য সবাই দোয়া করবেন। ঈদ মোবারক।
আলহামদুলিল্লাহ। এই টুর্নামেন্টে আজকের সর্বাধিক সব সময় সব এই খেলার উদ্যোক্তা হলো আমাদের লামিম হোসেন লামিম ভাই। উনি নিজে উদ্যোগ নিয়ে এই খেলাটা আজকে আপনাদের উপহার দিতে যাচ্ছে। তো ভাই, আপনি কিছু বলেন দর্শকদের উদ্দেশ্যে।
আসলে আমি উদ্যোক্তা না, আমরা সবাই মিলে একত্রে থাকি, আমরা একটা ফ্যামিলি। সারাদিন যদি দিনটা চব্বিশ ঘন্টা হয়, আঠারো ঘন্টায় আমরা একত্রিত থাকি, এটা আমাদের একটা পরিবার। ভাবলাম যে পরিবারের সবাই তো একত্রে থাকি, শুধু আমরা পরিশ্রমই করি, আমাদের একটু আনন্দ বিনোদনের দরকার। এর জন্যে আমরা ঈদের দিনটাকে বেছে নিলাম, কারণ এই দিনটা আমাদের কাজ কাম কম, সবাই মিলে একত্রিত হবো, ঈদের আনন্দ ভাগাভাগি করে দেওয়ার জন্যেই এই খেলার আয়োজন। আসলে মূলত আমি উদ্যোক্তা না, আমার ছোট্ট প্রচেষ্টা, সবাই মিলে চেষ্টা করছি আজকে এত বড় একটা খেলার আয়োজন আমরা করতে পারছি ইনশাল্লাহ। এর জন্য আমি
ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ ভাই। তবে আপনাদের এই খেলার জন্য কি কোনো ডোনেশন, কোনো চাঁদা এরকম কোনো বিষয় আছে নাকি আপনি খেলার মধ্যে?
না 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 কেউ চাঁদা দেয়নি। আমাদের এমদাদ হোসেন তুলা মিয়া কাকা আমাদের এই জায়গায় জার্সি দিছে সবার জন্য স্পন্স, আর হইলো যে ওলিয়ার চালার শকত দ্বারা উনি আমাদের একটা টিভি, এলইডি টিভি খেলার প্রাইজ হিসেবে দিছে, এতটুকু।
নিজেরাই? আচ্ছা আচ্ছা,
এছাড়া আমাদের কোনো ডোনেশন নাই, আমরা সবাই মিলে এই তো চেষ্টা করছি।
নিজে যা বাড়তি খরচ হয় এটা যা নিজেরাই এই করে একটা খেলার আয়োজন করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এছাড়া আর কোনো চাঁদা টাদার কোনো দরা বাঁধা কোনো নিয়ম নেই।
তো সম্মানিত সম্মানিত দর্শক, আপনাদের সুন্দর একটি খেলা সুন্দর একটি খেলা উপহার দিতে যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, আসসালামু আলাইকুম।
আশা করি আপনাদের ভালো লাগবে।
ভাই আপনি ভিতরে আসেন। ওই স্টেজের নিচে তুমি এত এ না আগে
চলাফেরাও একত্র। এই যে আমাকে ভাই, বড় ভাই তুলা মিয়া, যে আনন্দটা আমাকে দিবে দিবার হয়েছে, এই আনন্দ আমরা কোনো পাইছি পাই নাই। তোমাকে উদ্দেশ্য নিয়ে আমরা ভাই আনন্দ ভোগ করবো বলেছি, ঈদ মুবারক, তাই না? তোমরা কেউ যদি কেউ একজন যদি টাচও করো, ওইটা নিয়ে তারা হ্যান্ডশেক করবে। আর রেফারি যে সিদ্ধান্ত দেয়, এই সিদ্ধান্ত অনুযায়ী তোমরা বল খেলাইবে। এই আমার কথা হলো।
এখন আপনার সামনে মূল্যবান বক্তব্য রাখবেন সংক্ষিপ্ত, হ্যাঁ, সাবেক মেম্বার বুলবুল আহমেদ।
এ
রেফারি কর নাকবো।
এই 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 পিছাও, এই এই পিছান পিছান, এই পিছাও, এই আনো এই
গোল গোল, বাইরে বাইরে বাইরে।
ওই বল গেছে গা, বল গেছে গা, ওই বল গেছে গা, এই ডি পিছাও, এই আমি না মামা পিছে খারাপ হইছেন ঠিক আবার ফিরে দেখা যায় না।
কি খেলা এই আনো ইয়ে
পেন খোলাও, পেন খোলাও, কি খোলাও
কাকা বেন খুলে ওটা আমার দাও, আমি নামু।
দেও হইছে, টাইট টাইট হয় নাই।
ভিতরে যান কে? দেখি মুরব্বী একটু।
যারা ব্যবস্থা করেছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয়।
বুঝি নাই?
না, যেটি বল চাপাইলো ওরা তো গুলে বল মারা না। আসলে তো ওই যে কইছে যে বহুদিন আগে খেলাইছি না, তো তাও তো না, নাহলে এত বল চাপি একটা বল গোলে ঢুকলো না।
তাহলে খেলা আজকে ড্রই হইলো,
খেলা দেখুন আবার দেখুন, খেলা দেখুন আবার দেখুন, আমার ফুর্তি করুন থাকা আর একদিন হোক না কেন, অসুবিধা কি?
আবার আরেকদিন।
তো টাইব্রেকার দিলে এরা পারবো না, আট পারবো না, আমাকে মেরে গুলি পারবো।
অলিয়ার চালার গুলি ভালো।
টাইব্রেকারে পারবো না, পাঁচটা বল মারলে ও পাঁচটা ধরে লাগবে, আর ও একটাও ধরা, ও একটাও ধরা
যাই, তাহলে আমরা আরেকদিন খেলা দেখার আয়োজন করি।
না। তাই তো আমরাও না করছি যে খেলিয়ে নাও, টাইব্রেকার টাইব্রেকার নাকি কও, খেলিয়ে নাও, খেলিয়ে নাও, খেলিয়ে নাও। জনগণ আর একটা।
তো উৎসুক জনতা আবার আজকে খেলা ড্র, কেউ কাউকে পরাজিত করতে পারেনি। তো উৎসুক জনতা আবার তাদের এত সুন্দর খেলা তারা আরেকবার উপভোগ করতে চায়, সেজন্য খেলাটা আবার পুনর্নির্ধারণ করা হলো, যে খেলাটা আবার দেখার একটা সুযোগ যাতে জনগণ পায়। তো সেই আশাবাদ ব্যক্ত রেখে হৃৎপিণ্ডে ধাক্কা মারে পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবার অভিনন্দন এবং শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।